আসলাম একটু পার্কে, মানুষ দেখে তো মাথা গরম, এত মানুষের ভিড়ে একলা। এই হচ্ছে প্রবাসীদের। দেখি বাঙালি পাওয়া যায় কিনা। দেখেন, আমার মনে হয় না ঈদও এত মানুষ হয়েছে এই পার্কে। এখন শরীর গরম পড়ে, তাই সব পার্কে হচ্ছে সন্ধ্যার পরে। আর হয়েছে আজকে শুক্রবার, বদ্ধ দিন, কালকেও মাদ্রাসা বন্ধ। অনেক বড় পার্ক, সবাই যার যার মতন ঘুরতেছে, হাঁটতেছে। ভরি গেছে। এই পার্কে কিন্তু বল খেলা নিষেধ। সিকিউরিটি গার্ডে যদি বল দেয়, আতা করে লই দেখে শয়তান হবে। কিউট কিউট সি বাচ্চা। দুঃখের বিষয়। দুঃখের কথা কই আর লাভ নাই।
এক বাঙালি ভাই কইতেছে, এটা যদি বাংলাদেশে এরকম মানুষ হইতো, মানে পকেট মার থাকলে কমে 100 জন। আচ্ছা, এটা কি সত্যি? অনেক ঘোরাঘুরি হলো, চলে যাইতেছি বাসার দিকে। অনেক মানুষ, অনেক, অনেকে চলে যাইতেছে, আবার কেউ আইতেছে। আজকে এখন যেতে, আল্লাহ হাফেজ।